আসলে বেশি কথা বলা যাচ্ছে না, কারণ এখানে এত মানুষ, আর আমরা যদি বেশি কথা বলি একটু আমাদেরকে।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ খান এবার শায়লা সাথীকে নিয়ে হানিমুনে পাড়ি জমালেন। এ খবরটি রীতিমতো প্ল্যাটফর্মগুলোতে ছড়িয়ে পড়েছে। সাধারণত আমরা জানি বিয়ের পরে হানিমুনে যাওয়া যায়, তবে তারা কেন বিয়ের আগে হানিমুনে গেলেন এ বিষয়টাকে সবাই সন্দেহ চোখে দেখছে। এখন সত্যি কি তারা দুজনে বিয়ে করেছে নিয়েছেন এবং বিয়ের পরে মালয়েশিয়াতে হানিমুন করতে গিয়েছেন তারা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই যারা এখনো ভিডিওতে একটু লাইক করেননি, এখনো লাইক করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, মিরাজ খানের প্রেমে হাবুডুবু খাচ্ছেন শায়লা সাথী। কারণ সম্প্রতি কিছুদিন আগে শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা মুক্তি পেয়েছিল এবং সেখানেও দুই তারকাকে দেখা যাচ্ছে একসাথে, মানে তারা দুজন মিলে বরবাদ সিনেমা দেখতে গিয়েছিলেন। এবং এখন এই মিরাজ খানের সাথে শায়লা সাথী মালয়েশিয়াতে ভ্রমণ করতে গেছে এবং সেখানে তারা টিকটক, ফেসবুকে রিলস, ইউটিউবে লাইভ থেকে শুরু করে সবকিছু মিরাজ খানের সাথে চালিয়ে যাচ্ছে শায়লা সাথী। এতে করে সবাই বিশ্বাস করে ফেলেছে যে তারা দুজন দুজনের প্রেমে হাবুডুবু খাচ্ছে। এই বিষয়টি যদিও তাদের মুখ থেকে এখনো কোনো শোনা যায়নি, তবে প্রচার হতে আমার মনে হয় আর বেশি দেরি নেই। তবে তারা এখনো বিয়ে করেছেন কিনা এ বিষয়ে আমরা বিন্দু পরিমাণও ধারণা নেই। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে কমেন্টস করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।